হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত রংপুর বিভাগীয় গণসমাবেশের আজকের এই সমাবেশের সংগ্রামী তৌহিদি মুসলিম জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের একটি ঐতিহাসিক দল। শাপলা চত্বরের রক্ত সাগরের মধ্য দিয়ে এই হেফাজতে ইসলামের পরিচয় হয়েছে। অতঃপর এই হেফাজতে ইসলামকে নিয়ে বিভিন্ন সময়ে স্বৈর শাসকের দল সংসদ সহ বাংলাদেশের সর্বত্র হাস্যরস করে হেফাজতে ইসলামকে তার বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী এবং বাংলাদেশের প্রশাসনকে দিয়ে দমিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছে। এমনকি শাপলা চত্বরের শহীদদের হিসাবটা পর্যন্ত করতে দেয়া হয় নাই। আজকে যাদেরকে হিসাব, যাদের মৃত্যুর হিসাব করতে দেওয়া হয় নাই, আজকে তারা মাঠে, তারা মরে নাই, তাদেরকে প্রশাসন দিয়ে দমিয়ে রাখা হয়েছিল, কিন্তু তারা দমে নাই। আজকে আমাদের সর্বোচ্চ আবেদন এইটাই, 13-তে হয় নাই, 13 থেকে শুরু করে 23 পর্যন্ত হয় নাই। আমরা 2024-এ আবার ওই শাপলা চত্বরে আবার গিয়ে দাঁড়াতে চাই এবং শাপলা চত্বর থেকে আমরা আবার নতুন বাংলাদেশ কায়েম করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আঘাত এনেছে বিগত সরকারের আমলে, সেখানে সেখানে হেফাজতের সদস্যরা সৈনিকের ন্যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা নিয়ে মাঠের মধ্যে নামে নাস্তিকদেরকে চরম জবাব দিয়েছে, চরম শিক্ষা দিয়েছে। অনুরূপভাবে এই দেশ আমাদের দেশ, বাংলাদেশ উলামায়ে কেরামের দেশ, বাংলাদেশ কওমি উলামায়ে কেরামের দেশ, বাংলাদেশ হেফাজতে ইসলামের দেশ। দেশের যদি কোথাও কোনো প্রকার অনৈতিক কাজে জড়িত হয়, দেশের যদি স্বার্থ রক্ষার জন্য এক বিন্দুমাত্র অন্য দেশের থেকে, পাশ্চাত্যের থেকে কোনো প্রকার আঘাত হানা হয়, পাশ্চাত্যের কোন কালচার আমাদের দেশের মধ্যে চাপিয়ে দেওয়া হয়, হেফাজতে ইসলাম বসে থাকবে না, দেশ রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়বে, বাংলাদেশকে তারা রক্ষা করে ছাড়বে। প্রিয় সাথী ও বন্ধুগণ, শহীদ আবু সাঈদ হেফাজতে ইসলামের জন্য মডেল। শহীদ আবু সাঈদ হেফাজতে ইসলামের জন্য মডেল। যেভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য নিজের তাজা রক্ত দিয়ে বীর বিক্রমের সহিত শহীদ হয়েছে, জানিয়ে দিয়েছে ইসলামের উপর যদি কোনো আঘাত আসে, দেশের উপর যদি কোনো আঘাত আসে, আমাদের রক্ত দিয়ে শহীদের মতো শহীদ হয়ে ইসলামকে রক্ষা করব, দেশকে রক্ষা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।